নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেল, আপনাদের সকলকে স্বাগতম। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন, সকলের আগে ভিডিও আপনার কাছে আপডেট। সিংহ রাশি, সিংহ লগ্ন, নক্ষত্র ফল জানতে পারেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র। তার জীবিকা অকুপেশনটা কেমন থাকছে? তৃতীয় পতি মনে জোর আর ইচ্ছা বাড়ায় সিংহ রাশির। তৃতীয় পতি শুক্র যখন নবমে, তো মনের জোর তো আসবেই, শখ শৌখিনতা বাড়বে, মনের মধ্যে একটা আনন্দ ভাব থাকবে, তার সঙ্গে ব্যয়ও থাকবে। যে কোনো কাজ ভালো যাবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। বুধাদিত্য যোগ থাকছে, সেটা দগ্ধ বুধ দুর্বল থাকছে, এখানে কিছু বুদ্ধির ভুল হয়, সব বুদ্ধি যে কাজে লাগবে তা নয়। ব্যবসার জায়গাটা শুরুতে একটু খারাপ গেলেও পরে আরো ভালো হচ্ছে। চাকরি স্থান উন্নতি হচ্ছে, বুদ্ধিমত্তার দক্ষতা ও অভিজ্ঞতা প্রয়োগে কর্মকাজে উন্নতি হচ্ছে, পেশা জীবিকা ভালো হচ্ছে। যে কোনো কাজ আপনারা করেন সিংহ রাশি, তাদের খুব ভালো হচ্ছে। মঙ্গল ও বৃহস্পতি ঘরে একটা শুভ ফল দিচ্ছে আপনাদের। মঙ্গল আর বৃহস্পতি এই উন্নতি, মঙ্গলের অষ্টম দৃষ্টি প্রতি নবম দৃষ্টি এই সপ্তম ঘরের ওপর পড়ার জন্য বিবাহিত জীবন ভালো, পার্টনারশিপ বিজনেস ভালো যাচ্ছে। হঠাৎ গুপ্ত ভাব প্রণয় ভালোবাসায় বিবাহ যোগ, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, শিক্ষায় উন্নতি, শুভ উন্নতি পনেরোই জুন পর্যন্ত আটকাতে পারে কি? হবেই তো। ষোলোই জুন থেকে কোনো কাজের আরও ভালো সুযোগ আসছে, কোনো অফার পাচ্ছেন, পেশা জীবিকায় কর্মকাজে অনেক ভালো হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তবে আপনাদের প্রতিদ্বন্দ্বী সঙ্গে একটা চ্যালেঞ্জ থাকছে, সে নিজের প্রতি আস্থা রাখতে হবে, তবেই ভালো হবে। ধীরে ধীরে শিক্ষাস্থানে উন্নতি হবে, শিক্ষাস্থানে চেষ্টা করলে আরও ভালো কিছু করতে পারবে, চেষ্টার দ্বারা উন্নতি হবে। শিক্ষায় যারা কম্পিউটার নিয়ে, যারা ডাটা নিয়ে, ডাটা ভার্সন নিয়ে, যারা জৈব রসায়ন নিয়ে, কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করছে, স্টাডি করছে, যারা কোনো কিছু রিসার্চ করছে কোনো বিষয়ের ওপর, সেখানে অনেক ভালো হচ্ছে। যারা টেকনিক্যাল লাইন নিয়ে আছে তাদের ভালো হচ্ছে, শিক্ষাস্থান উন্নতি হচ্ছে, গৃহ পরিবার ফ্যামিলি ভালোই থাকছে, ফ্যামিলি নিয়ে কোনো চিন্তা নেই। তবে শুরুতে মঙ্গল দুর্বল থাকার জন্য অনেকটা খারাপ থাকছে, কিন্তু সাতই জুনের পর থেকে অনেকটা ভালো হচ্ছে, মনের কিছু ইচ্ছা পূরণ হচ্ছে, গৃহবাড়িতে অনেকটা সাফল্য আসছে, প্রেম প্রণয় খুব ভালো কাটছে, লাভ রোমাঞ্চই, একে অপরের প্রতি একে অপরের প্রতি আকর্ষণ, ফ্যাশনের ভাব অনেকটা ভালো হচ্ছে, বহুদিনের চেষ্টার ফল মনের ইচ্ছা পূরণ হচ্ছে, বিবাহ যোগ আসছে, বিবাহের কথা হচ্ছে। এই মাসটার আর্থিক অবস্থা মধ্যম থেকে ভালো থাকছে, বিভিন্ন সূত্র থেকে আপনারা অর্থপ্রাপ্তি, অর্থ লাভ হচ্ছে, মানসিক উন্নতি হচ্ছে, হঠাৎ ব্যয় খরচাও কিন্তু থাকছে, ব্যবসা মুনাফা লাভ বাড়ছে, চাকরিতে বেতন বৃদ্ধি হচ্ছে, প্রমোশন বৃদ্ধি হচ্ছে, প্রমোশন পা হবে, শরীর স্বাস্থ্য আপ ডাউন করবে, আপস অ্যান্ড ডাউন থাকবে। আপনাদের হেলথের দিকে নজর দেওয়া উচিত, স্বাস্থ্যের প্রতি রক্তচাপ সমস্যা, হাইপার টেনশন, লিভারের সমস্যা, চর্ম স্কিনের রোগ, চোখের রোগ, রক্তজনিত রোগ, এগুলো থেকে সাবধানে থাকতে হবে। হঠাৎ গুপ্ত প্রেম ভালোবাসায় উন্নতি হচ্ছে সাতই জুন থেকে। সিংহ রাশির এক তারিখ আর্থিক দিক থেকে কিছুটা সমস্যা এবং ব্যয় খরচা, ঘুমের সমস্যা, বিদেশ যাত্রার জন্য চিন্তা ভাবনা এক তারিখ। দু তারিখ, তিন তারিখ অর্থপ্রাপ্তি, অর্থলাভ, কারোর ভাগ্যে ভয় ভয় ভাব, অস্থিরতা, আত্মীয়র দ্বারা ক্ষয়ক্ষতির জন্য চিন্তা, আত্মীয়রা গোপনে ক্ষতি করা, জাদুবিদ্যা করা, দু তারিখ, তিন তারিখ। চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ সিংহ রাশি অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সাফল্য, উন্নতি ভালোই যাচ্ছে। চার, পাঁচ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ পরিবেশগত সমস্যা, ঝামেলা থাকছে, তা সত্ত্বেও উন্নতি, হঠাৎ মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, শিক্ষাস্থানে উন্নতি, ধর্মস্থানে উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, ভালো কিছু হচ্ছে, হঠাৎ ভ্রমণের যোগ চলে আসছে। সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ সিংহ রাশি গৃহ পরিবারে ভালো হচ্ছে, কিন্তু ভুল বুদ্ধির জন্য অর্থ ব্যয়, অর্থ খরচা, মায়ের শরীর স্বাস্থ্যের জন্য দুশ্চিন্তা। বারো তারিখ, তেরো তারিখ সিংহ রাশি মানসিক দিক থেকে অনেকটা ভালো থাকছে, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, হঠাৎ সাফল্য চলে আসছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, শিক্ষায় উন্নতি হচ্ছে, লাভ রোমাঞ্চের উন্নতি। চোদ্দ তারিখ, পনেরো তারিখ সিংহ রাশি শরীরের দিকে নজর রাখা উচিত।
মানসিক দিক থেকে কিছুটা হতাশা, দুর্বলতা থাকছে। অর্থপ্রাপ্তি, অর্থলাভ, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে। চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ সিংহ রাশি অস্থিরতা, প্রতারণা, ঠক, ব্যবসা বাণিজ্য থেকে সাবধান। ব্যবসা বাণিজ্যের জায়গা সাবধান থাকতে হবে। কোনো কাস্টমার ক্রেতার সঙ্গে ধার দিলে সে টাকাটা মার যেতে পারে, বহুদিনে আটকে যাওয়া টাকা সহজে পাবেন না, এখানে সাবধানে থাকতে হবে। সিংহ রাশি গুপ্ত কোনো ঝামেলা, অশান্তি, মানসিক দুশ্চিন্তা থাকছে। উনিশ তারিখ, কুড়ি তারিখ সিংহ রাশি শরীরের প্রতি নজর দেওয়া উচিত। ঠান্ডা লাগা, নার্ভের সমস্যা, হঠাৎ আঘাতপ্রাপ্ত, পায়ে চোট লাগা, চঞ্চলতা, চক্ষু রোগ, হাইপার টেনশন, যানবাহন থেকে সাবধান, জলে ঝামেলা, জলে ফাড়া বিপদ। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থলাভ, মানসিক শান্তি আসছে, মনে জোর বাড়ছে, শিক্ষায় উন্নতি হচ্ছে, ধর্মস্থানে উন্নতি হচ্ছে, কোনোখানে ভ্রমণের জন্য ইচ্ছা মনে যাচ্ছে, কিন্তু ভেতরে একটা গুপ্ত ঝামেলা, অশান্তি সবসময় লেগে থাকছে সিংহ রাশির। তেইশ তারিখ, চব্বিশ তারিখ সিংহ রাশির অনেকটা উন্নতি হচ্ছে। ব্যবসা বাণিজ্য, কর্ম কাজে, বিদেশ যাত্রা সাফল্য, চাকরিতে উন্নতি, শিক্ষায় উন্নতি, গৃহবাড়িতে উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এই সাফল্যই ঝামেলা, অশান্তি, অর্থ আটকে যাওয়া। বিশ তারিখ দিনটাও একইভাবে যাচ্ছে, অর্থপ্রাপ্তিতে আঘাত, আটকে যাওয়া, চিন্তা, ভুল বুদ্ধি, দুশ্চিন্তা ছাব্বিশ তারিখ থাকছে। সাতাশ তারিখ, আঠাশ তারিখ মানসিক দুর্বলতা, বিদেশ যাত্রা, ঘুমের সমস্যা, অর্থ ব্যয়, চঞ্চলতা, অস্থিরতা, শরীর ভালো যাচ্ছে না। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ মনের মধ্যে ভয় ভয় ভাব থাকছে, হঠাৎ প্রাপ্তিতে বাধা, কোনো কাজ আটকে যাওয়া, শরীরের প্রতি যত্ন দরকার। যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যোগাযোগ নম্বরে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন। নক্ষত্র সিংহ রাশির এই মঘা নক্ষত্র আছে, হঠাৎ কিছু পেয়ে যেতে পারে। মানসিক মনের ইচ্ছা, লাভ, রোমাঞ্চ, উন্নতি, ব্যবসা বাণিজ্যিক উন্নতি। উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি, কিছু সমস্যা থাকছে, কিছু আটকে যাচ্ছে, খারাপ যাবে না। উত্তর ফাল্গুনী নক্ষত্র। সকলে ভালো থাকুন, নমস্কার।